আজকে বানাবো চালের আটার রুটি, আর সঙ্গে থাকবে মুরগির মাংস আলু দিয়ে একটু পাতলা করে ঝোল। তাই কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আপনারাও কিছুদিন আগে বানিয়ে খেয়েছেন, তাই আমিও আরেকবার বানিয়ে নিলাম। আমিও খেয়েছিলাম, রোজা পড়ে যাচ্ছে তার আগেই একবার বানিয়ে নিলাম। আর কিভাবে বানাচ্ছি আপনারা তাহলে আমার ভিডিওটা দেখুন, ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। গরম গরম মাংসের ঝোল আছে আর সাথে আছে চালের আটার রুটি। আর ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে, ফেসবুক দিয়ে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Sihan vlog. মাংসটার কালারটা খুব সুন্দর এসছে। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আটাগুলো ছেনে নিয়েছি, ছেনে নিয়ে এরকম গোল গোল করে নিয়েছি। এবারে এগুলোকে বেলবো। একটা গোল্লা নিয়ে নিয়েছি, এবার বেলবো এটাকে। এরকম বড় বড় করে সব কটা রুটি আমি বেলে নেব। এখানে একটা বেলে নিয়েছি, আগেও কিছু সব বেলে বেলে রেখেছি এখানে। এটাকেও বেলে নিলাম। এবার আর একটা অন্য নিয়ে বেলবো। এবারে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি। উনুন জ্বালিয়ে চাটু বসিয়ে দিয়ে এবার রুটিগুলো সেঁকে নেব। চাটুটা গরম হয়ে গেছে, একে একে রুটিগুলো দিয়ে দেবো। প্রথমেই একটা রুটি দিয়ে দিয়েছি। রুটিটাকে দু পিঠ ভালো করে সেঁকবো। জালটা খুব আস্তে রেখেছি। মাটির চাটুতে রুটিটা সেঁকছি। একটা কাপড় দিয়ে চেপে চেপে ভালো করে সেঁকে নেব রুটিগুলোকে।
খুব বেশি লাল হবে না, সাদা সাদাই থাকবে। ফুলে গেছে রুটিটা, তুলে নিলাম। এরকম করে তুলে নিয়েছি, অনেকগুলোই সেঁকা হয়ে গেছে। আরও একটা রুটি সেঁকে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, উনুনটাও খুব সুন্দর জ্বলছে। এবারে তুলে নেব। রুটি হয়ে গেছে। মাংসের জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। প্রথমে মাংসের আলুটাকে ভেজে নেব। আলুটাকে লাল করে ভাজবো। আলুটাতে দিয়ে দেবো অল্প একটু নুন আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প অল্পই দেবো এখন। তার উপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আলুটাকে ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এরকম লাল লাল করে ভেজেছি, তুলে নেব। ওই কড়াতেই আর একটু তেল দিয়ে দেবো মাংসের জন্য। তেলটা ভালো করে গরম হবে। তেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করবো একটু। পেঁয়াজটা লাল হয়ে এসছে, এর উপরে দিয়ে দেবো গোটা জিরে, কয়েকটা তেজপাতা, লং আর দারুচিনি। এটা তেলেতে দিলেই হতো, তেলেতে আমি পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছিলাম একটু তাড়াহুড়োতে, তাই এটা পরেই দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আরও লাল করব। পেঁয়াজটা ভালো করে লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনটাকে একটু ভালো করে কষিয়ে নেব। উনুনটা খুব সুন্দরভাবে জ্বলছে।
আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই মাংস। এখানে মাংসটাকে ধুয়ে নিয়েছিলাম। একে একে মাংসগুলো দিয়ে দেব। আদা রসুন দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবারে উপর দিয়ে মশলা দেব কিছু। মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে সব নিয়েছি নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে আমি একচোটে দিয়ে দেবো মাংসের উপরে। দিয়ে মাংসটাকে কষাবো। মাংসটা একটু বেশি হয়ে গেছে, কড়াটা একটু ছোট হয়ে গেছে, তাই নাড়তে একটু অসুবিধাও হচ্ছে। আস্তে আস্তে নাড়ি। আজকে রুটি দিয়ে মাংস খাওয়ার জন্য মাংসটা রান্না করছি। ভালো করে মশলা দিয়ে এখনও কষাবো একটু। মাংসটা খুব ভালো করে কষে নিয়েছি মশলাগুলো দিয়ে। এবারে উপর দিয়ে একটু টমেটো দেব। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে একটু কষিয়ে কিছুক্ষণ ঢাকা দেব। এবারে উপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। কেন আলুগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই আলুগুলো দিয়েও একটু মাংসের সঙ্গে সিদ্ধ করে নেব আর ভালো করে কষিয়েও নেব। জায়গাটা খুবই ছোট হয়ে গেছে, আস্তে আস্তে কাজটা করতে হচ্ছে। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য একটু জল দেব, অল্প একটু জল দেব। আজকে কড়াটা ভর্তি ভর্তি তরকারি হয়েছে, কড়াটা ছোট হয়ে গেছে, তরকারিটা একটু বেশি হয়ে গেছে। আর রুটিতে একটু ঝোল তো লাগবে, ওই জন্য ঝোলটা একটু বেশি মনে হচ্ছে।
এতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে এই ঝোলটায়, আর মাংসটাও হালকা সিদ্ধ হতে বাকি আছে, হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দেব। এবারে এতে দিয়ে দেবো চিকেন মশলা। এই চিকেন কারি মশলাটা এতে একটু দিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দেব। আলুগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মাংসরও একটা ফ্লেভার দিয়েছে। আর দিয়ে দেবো একটু গরম মশলা। এবারে তরকারিটা হয়ে গেছে, আর জাল করব না। এরকমভাবে এই উনুনে 5-10 মিনিট বসিয়ে রাখবো, একটু টেনে নেবে। দেখতে খুব সুন্দর হয়েছে তরকারিটা। এখনও ফুটছে, আমি কিন্তু উনান বন্ধ করে দিয়েছি। 5-10 মিনিট পরে উনান থেকে ঢেলে নেব। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। মাংস আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে চালের আটা রুটি। চালের আটা রুটি দিয়ে মাংসের ঝোল আজকে খাওয়া হবে এটা, তাই বানিয়ে নিলাম। সব রাতে করেছিলাম, কিন্তু রোজা পড়ে যাচ্ছে, ওই জন্য বানিয়ে নিয়েছি আরেকবার। আপনাদের ভালো লাগলে আপনারাও খেয়ে নেবেন। রোজার মাস এসে যাচ্ছে, আর হয়তো ইচ্ছা গেলেও টাইম থাকবে না, তাই আজকে আমি বানিয়ে নিলাম।